আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। আমরা গোরস্থানের পাশ দিয়ে হাঁটলে অবশ্যই গোরস্থানকে সালাম দেব। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের বিরাসারের ব্রাহ্মণবাড়িয়া বিরাসার এই রাস্তার কাজ ধরছে, ঠিক আছে। আমরা অনেক কষ্ট করছি এই রাস্তাটা নিয়ে। এই যে এখান থেকে সিএনজি বন্ধ, মুসা থেকে, গোরস্থানে মুসা থেকে, ঠিক আছে। এখন হ্যাঁ, ভিডিও করে ফেসবুকে ছেড়ে দেবো। কই গেছিলা? এই রাস্তার কাজ চলতেছে যে ওই বিরাসার লোক পেয়ে লাইছি একজন।
শাহিন শাহ, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। যে আপনাদের রাস্তার কাজ হইতেছে।
চলমান।
যাক, আলহামদুলিল্লাহ, দোয়া রইল আপনাদের কাজ সফল হোক। আর দিনটা একটু ভালো করে করা হোক, ঠিক আছে। এখানে এর আগে আমি একটা ভিডিও করছিলাম, ফেসবুকেও শেয়ার দিয়েছিলাম, হ্যাঁ, ইউটিউব চ্যানেলে আমার শেয়ার দিয়েছিলাম। আমার YouTube channel Love Guru Shahin. আমি ব্রাহ্মণবাড়িয়া সদরের গ্রাম নাটাই, Love Guru Shahin. হ্যাঁ, তো একজন ব্লগার। এই যে রাস্তার কাজ চলতেছে, হ্যাঁ, এখনও কিন্তু আমরা এই যে এপাশে নেমে হাইটটা যাওয়া লাগতেছে বিরাসারে মেইন রোড পর্যন্ত হাইটটা, ঠিক আছে। গাড়ির কোনো রাস্তা নাই, পুরা ব্লক। এই যে দিনে দিন করতেছে, আলহামদুলিল্লাহ, কাজগুলো অনেক সুন্দর হইতেছে। যোগাযোগের জন্য রাস্তা অবশ্যই দরকার। হ্যাঁ, আর এই রাস্তাটা অনেক দিন যাবত এরকম অবস্থা ছিল, ঠিক আছে। তো আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাই, হ্যাঁ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। না, ইনশাল্লাহ ভোগান্তি হইল।
গাড়ি অন্য বাই রোড আছে, বাই রোডে যাই কেনা।
আসেন, আসেন, কিছুদিন কষ্ট করলো, রাস্তাঘাট হয়ে যাক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা।
ফিরবাড়ির রাস্তাও কাজ চলতেছে, ফিরবাড়ির রাস্তাও বন্ধ।
টাউনের ভিতরে আমরা ফিরবাড়িতে ঢুকি দিকে, নাইলে এখানে
আলহামদুলিল্লাহ, এই রাস্তার কাজ চলতেছে। ধন্যবাদ এই রাস্তা কাজ করার জন্য, অনেক কষ্ট করছে এখানে।
পানি ঘরের ভিতরে। আলহামদুলিল্লাহ, রাস্তার কাজ চলতেছে বিরাসার। আমার এই ভিডিও যদি ভালো লাগে, হ্যাঁ, আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। Love Guru Shahin. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাসার এখান দিয়া।